হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি এখন আসছি আমার বন্ধুদেরকে নিয়ে নরসিংদী নাগরিয়া কান্দি। আমাদের নরসিংদী ঐতিহ্য, আমাদের গর্ব যে আমাদের নরসিংদী মানে এত একটা সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, মানে অনেক ভালো লাগবে আপনাদেরকেও ভালো লাগবে, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ আপনারা সকলে নরসিংদী নাগরিয়া কান্দি আসবেন, অনেক ভালো লাগবে, অনেক ভালো, অসাধারণ ভাইয়া। এখানে আপনি দেখতে পারবেন দর্শক, হাজার হাজার দর্শক এখানে আসে, হুম, অনেক ফ্যামিলি আসে, দেখতে আসে, ঘুরতে আসে। আপনারা আসবেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে ভাইয়া, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা আমাদের এই নরসিংদী নাগরিয়া কান্দি আসবেন, আসলেই বুঝতে পারবেন আসলে কত সুন্দর জায়গা, এখানে কত মনোরম পরিবেশ, খুব ভালো লাগবে ভাইয়া, খুব ভালো লাগবে। আপনারা সপরিবারে ইনশাল্লাহ আসবেন, ভ্রমণ করতে আসবেন, এখানে ঘুরতে আসবেন। অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগবে আপনাদের কাছে, অসাধারণ জায়গা। এখানে আপনারা অবশ্যই আসবেন, দেখবেন আমাদের নরসিংদী নাগরিয়া কান্দি কত সুন্দর মনোরম মনোরম পরিবেশে এখানে লোকজন লোকজন আসে, আপনারাও আসবেন। এখানে অনেক কিছু আছে খেলাধুলার, বাচ্চাদের খেলার, আপনারা অনেকেই চরকি আছে আপনার,
ছোট বাচ্চাদের আনন্দের জন্য অনেক কিছু আছে এখানে।
এখানে আপনারা অনেক আনন্দ ভোগ করতে পারবেন, আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। সে সুন্দর পরিবেশ, এখানে অনেক মনোরম পরিবেশ। এই যে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই যে এখানে অনেক ভালো খাবার দাবারের ব্যবস্থা আছে ইনশাল্লাহ, আপনারা আসবেন। অসাধারণ, অসাধারণ, খুব ভালো ইনশাল্লাহ, খুব ভালো জায়গা। মানে কি বলবো, মানে বললে শেষ করতে পারবো না, জায়গাটা এমন সুন্দর, মানে আমার কাছে অনেক ভালো লাগে ভাইয়া, আমার কাছে ভালো লাগে। আমার বন্ধুরা যারা আছে সকলে এখানে আসবেন, খুব ভালো লাগবে ইনশাল্লাহ, আসলে অনেক ভালো লাগবে।
ভাইয়া এখানে হাজার হাজার মানুষ আসে আনন্দ উল্লাস করার জন্য।
এখানে অবশ্যই আপনারা আসবেন।
ভাইয়া
এখানে আমাদের নরসিংদীর এখানে আমাদের নরসিংদীর ঐতিহ্য ইনশাল্লাহ। আমাদের এখানে যে পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, মানে অনেক সুন্দর, কি বলবো, মানে <laughs> আপনাদেরকে বোঝায় শেষ করতে পারবো না, আপনারা আসলে বুঝবেন। এই যে পাশে দেখা যাচ্ছে, আপনি দেখেন এখানে যে এখানে খেলাধুলার জায়গা, হুম, এই যে আপনাদেরকে আরো দেখাইতেছি, দেখেন যে আরো দেখেন, এই যে ওইগুলি দেখা যাচ্ছে, ওখানে যে নৌকা, এখান দিকে নৌকা দেখা যাচ্ছে, ওই পাশে যে এগুলির ভিতরে এখানে পার্কের মতো আছে, এখানে পার্ক, এখানে আপনারা খেলাধুলা করতে পারবেন, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ, খুব ভালো লাগবে
ভাইয়া। আনন্দ উল্লাসে মানুষের মন ভালো থাকে ভাইয়া।
কি বলবো ভাইয়া, মানে অসাধারণ, <laughs> খুব অসাধারণ, খুব সুন্দর জায়গা। আপনারা যদি ভালো পরিবেশে একটু ঘোরাফেরা।